ভাইয়া, এখন তো ইন্ডিয়ার মেডিকেল ভিসা কোনোভাবেই চালু হচ্ছে না। আমাদের কাছে অনেক ফোন দেয়। এখন মেডিকেল ভিসাটা ওটা কোন দেশের মানে ভিসাটা করলে কাজ করা যাবে?
কাজটা করা যাবে হচ্ছে, ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ার মেডিকেল ভিসা করা যাচ্ছে না, এটা অনেক অনেক রেস্ট্রিকশন আছে। ভিসার যদি পেতে হয় তাহলে সেই ক্ষেত্রে সহজেই যদি কেউ কোনো রোগী যদি ট্রিটমেন্ট নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা এখন সাজেস্ট করতে পারি থাইল্যান্ডের জন্য। থাইল্যান্ডের ভিসা পাওয়াটা খুবই সহজ, বিশেষ করে মেডিকেল ক্ষেত্রে, মেডিকেলের ভিসার ক্ষেত্রে। কোনো কাস্টমার যদি মেডিকেলের ভিসা নিতে চান থাইল্যান্ডের, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সহজ উপায়ে কি কি ডকুমেন্টস কাগজপত্র লাগবে থাইল্যান্ডের ভিসার জন্য, আমরা সেই ব্যাপারে আমরা হেল্প। দেখা যায় ইন্ডিয়ার আশায় এভাবে বসে থাকতে গেলে আপনার খুব বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং থাইল্যান্ডের ট্রিটমেন্ট গুলো খুব ভালো। আমাদের বিভিন্ন হসপিটালের সাথে একটা কমিউনিকেশন আছে। আমি কিছুদিন আগেও থাইল্যান্ডে যেয়ে ঘুরে আসছি। যদি কারো থাইল্যান্ডের মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বলেন এবং ভিসার কিভাবে নিতে হয় সেই প্রসেসিংটা আমরা করি। আর ভিসা প্রসেসিং এর জন্য শুধুমাত্র ৫,৫০০ টাকাই আমরা থাইল্যান্ডের ভিসা নিয়ে দিতে পারবো। তো সবাইকে আমি আহ্বান করতেছি, যারা বিশেষ করে মুমূর্ষু রোগী আছেন, যারা ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি এই মুহূর্তের জন্য, কোনোভাবে অপেক্ষা করতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আশা করি তাদেরকে থাইল্যান্ডে ট্রিটমেন্টের করার সুযোগ আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।